আহা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম লাইভে।
সেরূপ হইতো না আমার, জানি সুন্দরের অহং।
এখন যারা যুক্ত হয় নাই আমরা লাইভে যুক্ত হয়ে যাই।
ভিডিও করতাম না, আমি তো ভিডিও বানাইছিলাম কি আর।
সুমন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ।
কোন থেকে গান লাগাই তো আমি।
তো ভাই আমি আইছিলাম আপনার কাছে ভাই, আপনি অনেক ভিডিও ছাড়েন আপনার পেজের মধ্যে, দেখি তো অনেক ভালো লাগে।
হ্যাঁ বেটা,
আমি চাইছিলাম, আমি তো গান পারি, চাইছিলাম যে আপনার পেজের মধ্যে আমার একটা গান যদি ছাড়তেন খুব ভালো হতো আর কি আপনার পেজের মধ্যে।
চাপতেন
তুমি কি গান গাইতে পারো? কি গান জানো? তো
আমি তো বড় ইউটিউবার লক্ষণ
ইমন গানের বাড়ি বা বিভিন্ন শিল্পীদের গান। তো দর্শক উনি বলতেছে যে উনি আমার পেজ ফলো করে বা আমার ভিডিওগুলো দেখে ওনার ভালো লাগে অনেক, তাই আজকে আসছে উনি একটা গান গাওয়ার জন্য।
একজন যুক্ত আছে আমাদের সাথে, কে যুক্ত হয়েছে?
মানে ওনার গানটা
নাই বেটা। আর দিল দিবানা দিবানা দিল।
পিকটা কই?
আর একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও। পাবি না কিছু
আপনি তো ফোন দিছিলাম আমরা কি আরেকটা ফোন লাইন আটকে গেছে। আমার ফোনে ধরতোই না, ফোনে।
গানের মাঝখানে আছে না, এইটা বাজাইলো তাহলে বুঝতে পারবি। শিকল বেরি দিলে কি আর রাখা যায়?
এমন তোর কে শুনলাম, কে শুনলো আমার থাকতো না, দেখি এনে না।
অন্ত গেছে
কেমন আছে?
এটা না
ভাই, আমি আইছিলাম আপনার কাছে ভাই,
না এখনো তো
এই না লিখতে পারবা,
কোন নেক্সট
চাইছিলাম আমি
এই যে টেক্সট
এটা তো আছে, দেখতাম।
লেখ, ছবির উপরে লিখতে নেই তো, এই যে টেক্সট, এই যে জালান ওমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
চাইছিলাম আমি গান পারি, চাইছিলাম
ভাইয়া কোথা থেকে বলছেন একটু বলবেন? সামিয়া ইসলাম, হ্যালো আপু, কেমন আছেন? কোথা থেকে বলছেন একটু বলবেন?
কথা হয়ে গেছে।
হইতেছে হইতেছে।
কত কষ্টে আছি দয়াল।
সামিয়া ইসলাম আপু, জালান ওমান, আপনার কোথা থেকে বলছেন একটু বলবেন?
আপলোড করে
উটো আপলোড হয়ে যায়।
ফেসবুকে তো সেম না।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সামিয়া ইসলাম, সামিয়া ইসলাম আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন? ধন্যবাদ ইসলাম গাজীপুর থেকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। গাজীপুর।
হ্যাঁ, হাই, কি সামিয়া আপা,
Samia Islam,
Samia, how are you?
Samia Islam, আপনি কি আমার ভিডিও দেখেন? 240টা সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে। আপনার চ্যানেলে 240টা সাবস্ক্রাইবার।
কি অবস্থা?
আশিস।
ব্যাস, আমার কিন্তু ছবি আছে। এটা কত সালে? এটা কোথায় বাকি
বিটিএস নাম রিপ্লাই দিন, এটা দিতাম নাকি?
ভিউ করে কালা দাঁড়িয়ে গাইস, আগে সুন্দর না।
সুন্দর এটা এইচডি।
3x4 size,
Samia ইসলাম বলতেছে একটা গান বলার জন্য, তো আমাদেরকে একটু সময় দিতে হবে, একটু সময় দেন, আমরা গান বলার চেষ্টা করি।
3x4 size, passport size না, 3x4 size কিন্তু।
আমাদের একটা ছোটখাটো স্টুডিও আছে, তো ওই স্টুডিওর কাজ করতে হয়, আবার পাশাপাশি আপনার চাকরি করতে হয়, আবার ভিডিও তৈরি করতে হয়, তো সব মিলে আপনার আমরা অনেক বিজি। তারপরেও আপনাদের মাঝে আসা হয় মাঝে মধ্যে।
4।
দেখি 3x4, 3x4 না
অনেক বড়, পাসপোর্ট সাইজের তো বড়।
না মিয়া, অর্থনি সাইজ আমি আর
3x4 তো এইটাই, এই যে 3x4, তাহলে কি ইঞ্চিতে না
এই জাপানের পাসপোর্ট সাইজ, আমরা পাসপোর্ট সাইজ যেমন এটা না, জাপানের পাসপোর্ট সাইজ হচ্ছে 3x4, এইটুক চলে।
আচ্ছা,
আমি যারা শুরু
ছোট পেজ তো পেজ তো লিখে পেজ
কি দেননি পারতাম না।
3x4
BTS Namjoon কেমন আছেন?
না, ছোট পারো না, 3x4 না,
বিটিএস নামজুন গিটার তো ভালোই বাজান, ধন্যবাদ ভাই।
3x4 আমি 10 কোটি ছবি তুলছি।
3x4।
গিটার।